যারা জুলুম করতেছে, ইতিহাস সাক্ষী, ইতিহাস সাক্ষী, যেরকম ভাবে ইতিহাসের আস্তাকুরের মধ্যে নিক্ষিপ্ত হয়েছিল আলেমদেরকে টর্চার করার কারণে, জেলখানার মধ্যে বন্দী হওয়ার কারণে, এখনো যদি কেউ আলেমদেরকে টর্চার করে, জুলুম করে, জেলখানার মধ্যে বন্দী করে, ইতিহাস থেকে সাক্ষী নাও, আলেমদের নাম ঠিকই মানুষ নিবে, তোমাদের নাম নেবে না, নেবে না, নেবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেছেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। যাদের জন্মের কোনো ঠিক নাই তারাই আলেমদেরকে গালি দেবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের কোনো টেনশন নাই, আমরা ধর্মকে প্রচার করি, আমরা ইসলাম ধর্মকে প্রচার করি, কোরআনের বাণীকে উম্মতের কাছে পৌঁছে দেই। এই যে দেখেন, রাতের পরে রাত, দিনের পরে দিন আমরা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে থাকি, না আছে আমাদের গোসল, না আছে একটু আমাদের ভালোভাবে খাওয়া দাওয়া। এই যে রাস্তার মধ্যে আমাদের দিনগুলো কেটে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই তো বলেছেন, ও আলেমরা, টেনশন নাই, টেনশন নাই, দুনিয়ার মধ্যে হকের কথা বলার কারণে তোমার উপরে মামলা আসবে, তোমার উপরে হামলা আসবে, টেনশন কইরো না, টেনশন কইরো না। দুনিয়ার অনেক মানুষ চিন্তা করে, হুজুর অনেক আলেম তো জেলখানার মধ্যে বন্দী আছে, আমাদের কোনো সমস্যা নাই, আমাদের পূর্বপুরুষরাও জেলখানার মধ্যে বন্দী হইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্মানকে বাড়ায় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ইউসুফ পয়গম্বর, ইউসুফ পয়গম্বরকে তৎকালীন জামানার বাদশা জেলখানার মধ্যে বন্দী করেছিল। জেলখানার মধ্যে বন্দী হইয়া জেলখানা থেকে যখন নাকি বের হয়েছে, বের হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বাদশাহী দান করেছে। লিল্লাহি তাকবীর। এই জন্য মনে করতে পারেন যে হুজুর আলেমদেরকে দেখি জেলখানার মধ্যে বন্দী হয়ে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওদেরকে পরীক্ষা করতেছেন। কথা বলেন ঠিক কিনা? আমরা যে মাযহাবের অনুসারী ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি হকের কথা বলার কারণে তাকে জেলখানার মধ্যে বন্দী করা হয়েছিল। ইমাম আহমদ ইবনে হাম্বল তাকে হক কথা বলার কারণে জেলখানার মধ্যে জালিমের কারাগারে বন্দী হইতে হয়েছিল। এরকম ভাবে চারটা ইমামের মাযহাবের যে ইমাম আছে তাদেরকে জেলখানার মধ্যে বন্দী হইতে হয়েছিল। অতএব এটা কোনো নতুন কথা নয়, হকের কথা বলবো, জীবন চলে যাবে তারপরেও হকের কথা বলবো। কারণ হকের কথা বলেছিল ফিরাউনের সামনে মুসা পয়গম্বর, কথা বলেন ঠিক কিনা? হকের কথা বলেছিল আবু জেহেলের সামনে, উতবার সামনে, সাইবার সামনে আপনার আমার পয়গম্বর সরকার দু আলম নবী হকের কথাগুলো তাদের সামনে কথা বলেছিল। আপনারাই বলেন তো, ফিরাউনের নাম দুনিয়ার কোন মানুষ নেয়?
কথা বলেন, নেয়? আবু জেহেলের নাম কেউ কি নেয়? কোন সন্তানের নাম কি আবু জেহেল রাখে? কোন সন্তানের নাম কি ফেরাউন রাখে? না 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 না, বরঞ্চ বাবু হওয়ার পর ছুটে আসে মসজিদের ইমামের কাছে, চলে আসে মাদ্রাসার হুজুরের কাছে। আয়েশা বলে, হুজুর, একটা আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলে দান করেছে, সুন্দর একটা আপনি নাম রাখিয়া দেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি বলতে চাই, যারা জুলুম করতেছে, ইতিহাস সাক্ষী, ইতিহাস সাক্ষী, যেরকম ভাবে ইতিহাসের আস্তাকুরের মধ্যে নিক্ষিপ্ত হয়েছিল আলেমদেরকে টর্চার করার কারণে, জেলখানার মধ্যে বন্দী হওয়ার কারণে, এখনো যদি কেউ আলেমদেরকে টর্চার করে, জুলুম করে, জেলখানার মধ্যে বন্দী করে, ইতিহাস থেকে সাক্ষী নাও, আলেমদের নাম ঠিকই মানুষ নিবে, তোমাদের নাম নেবে না, নেবে না, নেবে না। বুঝতে পারছেন? এই জন্য আমরা ভয় করি না। আল্লাহ বলেছেন, লা তাহজান ওয়ালা তাখাফ, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। ও আমার উম্মতের আলেমরা, দিন প্রচার করো, দিন প্রচার করো, বাঁচলে গাজী, মারলে শহীদ, এটা নিয়ে আমরা মাঠে ময়দানে নেমে পড়েছি। কথা বলেন ঠিক কিনা?